আমরা সায়েদাবাদ থেকে ওই যে টিকিট করছি, বলছে যে আমাদের এই কাউন্টার এইটা আপনাদের সাথে কোনো ধোকাবাজি করবে না। আমরা উঠতে চাইনি গাড়িতে, যে না আমরা একটা অন্য গাড়িতে যাবো। বলছে যে না, আমাদের গাড়ি একদম কুয়াকাটাই যাবে, আমরা আপনাদের সাথে কোনো ধোকাবাজি করবো না। আমরা আসছি আমতলীতে, আমাদের নামাই দেয়। তখন আমরা ওই তাদের সাথে অনেক কথাবার্তা করছি যে আমাদের কুয়াকাটা আপনারা টিকিট নিয়েছেন, টাকা নিয়েছেন। একজনে বলে যে ওই টিউনো স্যারে আছে, আপনারা তার কাছে বলেন। আরে টিউনো স্যারে আবার ফোনে এদিকে কথা বলতে আছে, ওই সুযোগে ওই ছেলেটা গাড়িতে যাইয়েই তারা গাড়ি স্টার্ট দিয়া আমাদের ফ্যামিলি, ওই ওয়াইফ, আমার ওয়াইফ আরো মহিলারা আসলো, আমাদের ব্যাগটা পাক্কা মারিয়া ওই রোডে ফালাই দিয়ে আমাদের ওয়াইফের ধাক্কা দিয়া মানে রাস্তায় নামাই দিয়ে হেরা গাড়িটা নিয়ে চলে গেছে।
আমরা ঢাকাতে টিকিট কেটে আইছি, আমাদের বলছে যে কুয়াকাটা, আমরা বলছি যে কুয়াকাটা যাবো গাড়ি, কুয়াকাটা যাবো গাড়ি। আমাকে তো এখন আমতলি নামাই দিয়া আর গাড়ি লই গেছে।
আপনারা কুয়াকাটা না যান, গাড়ি এই জায়গাতে ঘুরে যান, আমাকে একটা অন্য গাড়িতে উঠাইয়া হ্যাঁ খরচ দিয়ে দুই দুই যেরকম পারেন আপনারা একটা আমাকে ব্যবস্থা করে আমাকে পৌঁছাই দেন কুয়াকাটা গাড়ি, ওই ডলফিন গাড়ি। হ্যাঁ, ডলফিন গাড়িতে এরা কইছে আমরা আমতলির ওপরে যাই না। এরপর ওই ওইটা টিওনো স্যার আইছে, টিওনো স্যার দেখে আমরা ওই গাড়ি ধুইয়া হেরা যখন গাড়ি ঘুরাইতেছে ওই সময় আমরা নামে টিওনো স্যার দ্বারা এই বলছি, এই ভাই টান দিয়ে চলে গেছে গাড়ি।
আজকে আনুমানিক দুপুর তিনটার দিকে আমতলী পৌর শহরের বাস স্ট্যান্ডে ডলফিন এক্সপ্রেস বাসটি প্রায় আটজন যাত্রীকে, যাদের কাছ থেকে তারা কুয়াকাটা এবং কলাপাড়ার পৌঁছে দেওয়ার ভাড়া নিয়ে তাদেরকে আমতলীতে জোরপূর্বক নামিয়ে দেয় এবং জোরপূর্বক নামিয়ে দেওয়ার কারণে একজন যাত্রী এরকম মালামাল সহ ব্যাগ গাড়িতে থেকে যায়। এই অবস্থায় তারা গাড়ি টেনে পুনরায় আবার ঢাকার দিকে ব্যাক করছিল। এমন সময় আমাদের আমরা হাতে নাতে তাদেরকে ধরি। তো যাত্রীদেরকে তারা হয়রানি করা এবং অসৌজন্যমূলক আচরণ করেছে এবং তাদের মালামাল হারানো গিয়েছে। এটা সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো অনুযায়ী একটি অপরাধ। তো সেই অপরাধে তাদেরকে ড্রাইভারকে এবং সুপারভাইজারকে তাদেরকে আমরা বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেছি। আমাদের যে কোনো যাত্রী যদি এরকম কোনো পরিবহন যাত্রীকে হয়রানি করে, তো গণপরিবহনের জন্য সুনির্দিষ্ট আইন আছে, সেই আইনে তাদের বিরুদ্ধে কঠোর কঠোর ব্যবস্থা নেওয়া হবে।